নমস্কার বন্ধুরা, চলে এসেছি আপনাদের সবার ভালোবাসা নিয়ে। কালকে আমি বোলপুর থেকে যে ফুল গাছগুলো এনেছি সেই ফুল গাছ এই যে সব, আর ওইখানে নিয়ে গেছে ছোট ছোট ফুল গাছগুলো এইখানে রাখা আছে। এই লাইনে লাগাবো আর ভিতরেও কিছু লাগাবো তার জন্যে। আর বাড়িঘর পুরো পরিষ্কার করে ফেললাম, এখানের গাছটাও ওইদিকে সরিয়ে দিয়েছি, কেননা সব টব দিয়ে আমি এখানে সাজাবো। আর ওই সাইডটাও কিছু টব দিয়ে দেবো। যা ফুল গাছ যেগুলো এনেছি আপনাদের কাছে কেমন লেগেছে বলবেন। আর সকালবেলা কিন্তু চা খেতে খেতে আপনাদের সামনে চলে এসেছি। ভিডিওটা দেখে সবাই লাইক শেয়ার করবেন, অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। কি বলেন সন্ধ্যা?
অবশ্যই। আর এই যে টপ আনা হয়েছে,
আর হ্যাঁ, আর এই যে 30টা টব এনেছি, আরও 10টা টব আনতে বড় সাইজের টব লাগবে, তার জন্য আমি এই বড় টব নিয়ে আসবো শুধু গোলাপ ফুলের জন্য।
তুমিও কাজে লেগে গেছো?
হ্যাঁ, এখন ও একা একা কাজ করবে, আমি এইগুলো কেটে কুটে পরিষ্কার করে দিই।
ও ফুলের ডালটা কাটবা না, ফুল রয়েছে।
কোনটা এখন এই সাইড কাটতেই হবে, কিছু করার নেই, বাড়িটা পরিষ্কার করতে হবে।
এ মা কেটে দিলা?
কত উপরে ফুল ফুটছে দেখ।
হুম।
আজকে শুধু এই বাড়ি পরিষ্কার করা আর টপে ফুল গাছ লাগানো, এই কাজটা আপাতত করে নিই, তারপরে দেখি আরও কি করা যায়। আর মনা তো বাড়ি যাবে বলছে, তার জন্য বললো যে পিসি বাড়ির থেকে টক শাক আনতে, টক পালন। তাই আমরা সবাই মিলে যাব মরুর বাড়ি টক পালন শাক আনতে। আগে এইগুলো করে নিই, তারপরে যাব।
মনার মনে হয় আজকে যাওয়া হবে। আর এইখানেও একটা বিয়ে বাড়ির নিমন্ত্রণ আছে মনার।
আজকে না গেলে কালকে সকালে তো পিসি বাড়ি, সকালবেলা গেলে তো পিসির বাড়ি থেকে টকশাকটা আনা হবে না, না ওই জন্য আজকে এনে রাখবো।
হ্যাঁ দেখ, আমাদের তোর বাবা বলে কি এই গাছে ফুল হয় না, ফুল হয় না, কাটিয়ে দেবো। এই দেখ ফুল ফুটছে, দেখছিস? ওই যে নীল কালারের, ওই যে দেখো।
ওই যে নীল কালারের ফুল।
হ্যাঁ ওই তো এখন ফুল আসবে জানো। আর ওই যে বড় পিসির বাড়ির টাইনে লাগাইছে বাবা, ওইটা।
আর ওই হলুদ ফুলটা ভাল লাগে।
এখন কিন্তু আমরা ফুল গাছগুলো লাগানোর ব্যবস্থা করছি। এই মাটিতে এখন সার দিচ্ছি, দেখুন এই যে সাদা সাদা, এইগুলো হচ্ছে 10-26 সার। ঢালো মাটি, ঢেলে দাও সব। আরও নিয়ে এসো মাটি। মাটি এটাকে সার দিয়ে মিশিয়ে তারপরে টবে ভরবো। এই যে এরকম মাটি আনছে আর এরকমভাবে সার দেওয়া হচ্ছে। এবারে যে টবগুলো আছে টবগুলোকে ফুটো করতে হবে। সামান্য সামান্য ফুটো করা আছে, তবু ওটা ঘুরিয়ে একটু বড় করতে হবে। এই যে এই সাইজ করতে হবে। এটা গোটাটা একটা ফুটো করে রেখেছে। যত টব আছে সবগুলো কিন্তু এভাবে ফুটো করতে হবে আমাকে।
তুমি আর সার দিও না, এবার মাখাও সব, মাখিয়ে তারপরে এই টবগুলোতে ভরো, ঠিক আছে? আর আমি এই গোলাপ ফুলের জন্য কটা টব নিয়ে আসি, ঠিক আছে? একটু বড় টব লাগবে, বড় টব ছাড়া হবে না গোলাপ ফুল গাছগুলো। বেশ, আমি একটু বড় বড় টব নিয়ে আসি, এই ধরনের টবগুলো আনতে হবে, তাহলে গোলাপ ফুলের যে গাছটা তার এরিয়াটা পাবে, নিচে যে শিকড় হয় শিকড়ের এরিয়াটা পাবে, আর গাছগুলো বড় হয় আর গাছ মোটাও হয়। দেখুন এই একটা গাছ কত মোটা হয়ে গেছে এখনই গোড়াটা, এই একটা গাছের গোড়া মোটা। তো যাই এবার নিয়ে আসি। তুমি তাহলে মাটিগুলো ভরো, ঠিক আছে? এই ছোটোগুলো দেখো, ফুটো যেগুলো আছে সেগুলো ভরো, আর যেটা ফুটো থাকবে না সেটা ফুটো করে নিও। হ্যাঁ
আমি ফুটো করে দেবো।
দাও। তাহলে এই যে 10টা নিয়ে আসছি বড় সাইজের, 5টা হচ্ছে সাদা নিয়েছি আর 5টা হচ্ছে ব্লু নিয়েছি। এই 10টাতে ওই যে গোলাপ আছে সব গোলাপ লাগাবো।
আর আমি একটা ছোট্ট
আর আমার দাদু একটা ছোট্ট একটা ধরেছে, দাদু আমি নেবো, তা নাও একটা দিয়ে দিলাম ওকে একটা ছোট্ট।
এই যে ছোট্ট একটা দিই।
এবার সব ফুল গাছ লাগাই। ইয়ে কাকুরা কি করছে, ফুটো করতে হবে তো এগুলো না? আর এত বাজনা বাজছে, মানে পাশের বাড়ি বিয়ে আছে, আমার একটা বন্ধুর একটা মেয়ের বিয়ে আছে, এই বিয়েতে রাত্রে আমরা যাবো সবাই।
কমপ্লিট হয়ে গেছে প্রায়।
কমপ্লিট হয়নি এখনো, বাকি তো অনেক আছে। তা তার মাঝখানে আমার একটা এসে ফ্লিপকার্টে অর্ডার করা ছিল একটা মোটর সাইকেলের কভার উপরের, আমার বাইরে থাকে মোটর সাইকেল শিশিরে খারাপ হয়ে যাবে, তার জন্যে সেই জিনিসটা এখন নেব। দেখি একটু গাড়িটা এগিয়ে দিই। হ্যাঁ, তাহলে আমার এই যে মোটর সাইকেলের কভার চলে এসেছে, আর কভারটার দাম হচ্ছে 316 টাকা। তাহলে এই নাও কভারটা খুলে আমি এই তোমার হাতে তো মাটি ফাটি কিছু নাই, এটা খোলো তো, এই নাও কি করো দেখো তো কাপড়টা দেখো কত সুন্দর কাপড়, দেখেছো?
এই কাপড়টা পরে আজকে বিয়ে বাড়ি যাবো আমি।
তাই করবা?
কাপড়টা ভালো হয়েছে না?
প্যারাসুট কাপড়ের।
খুব সুন্দর হয়েছে।
প্যারাশুট কাপড় কিন্তু। হ্যাঁ ঠিক আছে, আমার মোটর সাইকেল কভার হয়ে গেছে। এবার আবার চার চাকা গাড়ির একটা কভার আসছে। এই যে ছোট ছোট চারা আমি নিয়ে এসেছি, আর এই যে ছোট ছোট টবগুলো ছোট নয় একবারে ভালো সাইজেরই। এইগুলো আমি পুকুরের সিঁড়িটা আছে, সিঁড়ির দু সাইডে দেবো, তার জন্য ছোটো চারা নিয়ে এসেছি, যে এটা তো হতে সময় লাগবে, আর আমার ঘরটা হতে একটু সময় লাগবে, তার জন্য ছোটো নিয়ে এসেছি। এখন এইগুলোকে দিয়ে এই যে লাইন দিয়ে রেখেছি, আর এইদিকে রেখেছি, আর গোলাপ ফুল রেখেছি। দেখুন গোলাপ ফুলটা কত সুন্দর লাগছে দেখতে।
আর ওদিকে পুকুরের কাজ হতে হতে এগুলো চারাগুলো বড় হয়ে যাবে, তখন ধরে ধরে নিয়ে সাজাই দেবো।
বড় হয়ে যাবে।
কিন্তু আমার ওই গাছটা ভালো লাগে।
ওই ফুলটা না
হলুদ কালারের কেটে যায় গোলাপ ফুলটা, হলুদ কালারের গোলাপ ফুলটা।
এখন আমার কিন্তু ফুল গাছ সব লাগানো হয়ে গেছে। এই দেখুন ফুল গাছ লাগিয়েছি আর টপে সাজিয়েছি। এই যে এই দিক থেকে সাজিয়ে গেছি এইভাবে। আর এই যে এই দিকটা আমার পুরোটা গোলাপ ফুলের গাছ দিয়ে দিয়েছি। এই যে সোজা এইভাবে নিয়ে চলে গেছি। আর এইদিকে এই যে সোজা এক লাইন দিয়েছি। কেমন হয়েছে একবার বলবেন। আর যদি বাকি থাকে কিছু, আরও কিছু এনে আমি দেব। কিছু বাকি থাকবে, কারণ আমার সিঁড়িতে লাগবে অনেক, ওখানে টপ লাগবে। তা চলুন এবার পুকুরে যাই, আমার যে দুই দাদা কাজ করছে ওখানে গিয়ে দেখে আসি। তো আমি চলে এসেছি পুকুর পাড়ে, কাজ প্রায় কমপ্লিট হতে গেল। নিচের অংশ সিঁড়ি তো আগেই কমপ্লিট হয়ে গেছে, আমার বাকি ছিল ওই রান্নাঘরের ভেতরটা, এইটা পুরোটাই হয়ে গেছে। এটা আছে টোটালি 20 বাই 18। যেমনি এই দিকটায় যে খুঁটি আছে, আমি খুঁটির থেকে আরও 1 ফুট বাড়িয়ে দিয়েছি। এই দেখুন পুরোটা বাড়ানো আছে। তাহলে এদিকের কাজ কমপ্লিট প্রায়, তাই তো? যাক, এখন এটার কমপ্লিট হয়ে গেছে। এইবার উপরের ঘরটা ধরো, ঘরটা রেডি করে দাও তাড়াতাড়ি।
ওটা বললাম ওখানে
লাস্টে যাবে তো
লাস্টে অত দূর যাবে না, এখানে
এইখান থেকে? বেশ,
আরো আরো চলেন, আরো আরো
হ্যাঁ কাজ করো, কাজ করো, কাজ করে যতটা এদিকে যায়, যতটা এদিকে যায়, মাথা যতটা যায়, হ্যাঁ ঢুকাও, হ্যাঁ ওইখানে থাক, ব্যাস। ওইখানে দেখো কাটতে হবে কোথায়, হ্যাঁ ওইখানে কাটো, ওইখানে কেটে বসিয়ে দাও। যাই হোক, খুশির সংবাদ, নিচের অংশটা আমার কমপ্লিট। এবার উপরের কাজটা, মিস্ত্রিদা উপরে চালা করতে কতদিন লাগবে?
তিন
মানে ওই যে টিন লাগাবো, তার জন্য টেক্সচারটা করে টিন মারতে কয়দিন লাগবে?
দিন চারেক।
4 দিন লাগবে বলছে। 4 দিন এত লাগবে?
এই যে সব টানা ফেড়া হয়ে গেছে না, সোজাসুজি করতে টাইম লাগবে তখন।
তা 4 দিনের মধ্যে এটা হয়ে গেলে তারপরে আমি খুঁটিতে লাগাবো ব্ল্যাক জাপান যে কালো রংটা আছে ওইটা, তারপরে রঙিন টিন। রঙিন টিন ভাবছি জলের যে কালারটা একবার হোয়াইট সেইটাই লাগাবো, কারণ তাহলে উপরের যে আলোটা ওটা প্রাকৃতিক আলো একবারে আমার ঘরের ভিতরে পড়বে, সেই জন্য ভাবছি ওইটা লাগাবো। আর যদি আপনারা বলেন যে কালার কিছু দিও, তাহলে মাঝে দুটো আমি ওই সাদা টিন দেবো আর রান্নাঘরের মাঝে একটা দেবো। তাহলে কী হবে যে সূর্যের যে আলোটা প্রাকৃতিক আলো, ওই আলোটা পুরো ঘরের মধ্যে খেলবে। তা চলুন আজকে এই পর্যন্ত কাজ হয়েছে, আর ওনারা এখন করছে, আরও কিছু টাইম করবে, তারপরে এরা এখান থেকে কাজ করে যাবে, আবার কাল থেকে শুরু। গেছিল দীঘায় বেড়াতে, শালাদের পাল্লায় পড়ে দীঘার থেকে ঘুরে চলে এসছে। আসার পথে নিয়ে এসছে মাছ। এবার কি কি মাছ আছে সেটা খুললে পরেই বোঝা যাবে, না খুললে কিন্তু আমরাও জানি না এর মধ্যে কি মাছ আছে। আর তোতনও কিন্তু বলছে না কি মাছ আছে, খুলে দেখো।
আর তান্নার হাতে এটা মধু।
মধু আমার প্রিয় জিনিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাবে।
মধু তোমার প্রিয় জিনিস, পড়ে গেলে কিন্তু প্রিয় হয়ে যাবে এখনই।
কে দিল এটা?
এটা কিন্তু কাচের না, ফাইবারের আছে।
চলো চলো চলো, এটা খোলা হোক।
তো দেখি একটু খুলে দেখি কি কি মাছ এনেছে। এইটাই তো কি মাছ আছে আগে দেখে নি।
না আমি কাটবো।
সর টমি, সরো।
উরি বাপরে, এত বড় কমপ্লিট।
দেখি
দেখো 1 কেজির উপরে।
এটা হচ্ছে তান্না সারপ্রাইজ।
এটা তান্নার
একটা থালা নিয়ে আসি।
থালায় হবে না,
থালা নিয়ে এসো, থালা নিয়ে এসো। থালা ধরবো না, বড় থালা নিয়ে আসবে। আর এইটা খুলি, চাকু আগের থেকে আমি হাতে করে রেডি আছি যে না মাছ আসছে, আমাকে বললো যে পেটিতে করে মাছ নিয়ে আসবো। তা পেটি খুলতে গেলে চাকু লাগে, আমি ভালোভাবেই জানি। তাই এটা খুলে দেখি।
যা মাছ দেখছিলাম তাই কিনে।
সর না, এই পাশে যা, বস। এই মা, পেটিটা ভেঙো না কিন্তু, এটাতে আরো মাছ রাখতে পারবে তোমরা।
দেখি কি মাছ আনছে। এই এই থালাটা ঢেলে দাও।
টমি সরো বাবা।
এই মাছটা তুমি ঢালো না, দেখো।
দেখি আমি ঢালি।
আমার
আমি তো দেখতে পেয়েছি।
টমিও দেখার জন্য পাগল।
হ্যাঁ, ও সব কিছু আগে চাই।
তুমি ওইখানে যাবে, ওইখানে।
না আমি বলেছি না।
এত বড়,
পমফ্রেট
ভারী কত
বিশাল বড়।
তোতন?
দেখো এত বড় বোম্বে ধরে দাও।
ক কিলো মাছ আছে এটাই?
কেজি 3 হবে, 3.5 কেজি হবে।
3.5 কেজি।
বাবা বরফ দিয়ে
এই মা, বরফে তো 3 কেজি।
বাপ,
চিংড়ি মাছ।
এই যে হচ্ছে উপরে চিংড়ি।
এই তো, এই তো শোনা, এই তোমার
এগুলো দেখো কত সুন্দর বাঁধা বাঁধা রয়েছে।
এটা এ চিংড়ি না,
তবে
এই চিংড়ি মাছগুলো।
এটা কি যেন বলে, লবস্টার।
লবস্টার না কি যেন,
লবস্টার, এটা ছোট সাইজটা।
এই যে এটা চিংড়ি না?
হ্যাঁ হ্যাঁ, ওটা চিংড়ি, এটা লবস্টার।
ও, এটা লবস্টার।
ওটা একটাই আছে।
কি পমফ্রেট
দেখি
এটার উপর রাখ।
মাছটা কি মোটা, কি বড়।
এর মধ্যে আছে তো।
এটা আমার সোনা ভাইয়ের জন্য আনছে না ভাই?
না ওইটাতে আমিও ভাগ বসাবো না
আর এইগুলো তো
না
বাবা,
কমপ্লিট।
তোমাকে দিব না,
দিবি না বলতে
কমপ্লিট মাছ।
একটু
পারবি।
আর কি আছে নিচে?
নিচে কাঁকড়া আছে।
আদা রাখবো।
কাঁকড়া।
আরে দেখো আদা রাখবো।
এত কাঁকড়া বার করবো কি করে এখন? একটা কাঁকড়া তো লাগছে হাতের মধ্যে, যে খুব বড় মনে হচ্ছে।
অনেক মাছ আছে এর ভিতরে, অনেক ধরনের মাছ আছে।
হাতই লাগিয়ে দিই, নইলে আর ই হবে না।
সবাইকে দেখাতে পারবো না।
বেশি কিছু দেখাবো না,
আরে বাবা আমার ব্যাগটা খুলে আছে।
একটা একটা করে দেখাই, তারপর আবার।
মাছ একটা তোলো, মাছ পমফ্রেট মাছ তোলো কেন তো বের করতে পারবো না।
এই উপরের মাছগুলো তোলো,
নষ্ট হয়ে গেল মানে মাছগুলো। দেবো
এই হচ্ছে কাঁকড়া,
এই ওখানে
হ্যাঁ হ্যাঁ,
সমুদ্রের কাঁকড়া।
আরো বড় বড় আছে,
আরো বড় আছে।
থাক আর বের করে লাভ নেই।
আর এই একটা ঠ্যাং দেখা যাচ্ছে খুব বড়।
কি সুন্দর না
এই দেখুন কাঁকড়া, এই হচ্ছে সমুদ্রের কাঁকড়া, কত রকম কালার। নাও দেখো এবার।
ভাই? এটা কার তোমার?
এটা আমি খাবো।
খাবে আরও আছে।
সবার থেকে বড়টা আমি।
যাই হোক, সালাদের সঙ্গে ঘুরতে চলে গেছিল, ঘুরে এখানে অনেক রকম মাছ নিয়েছে, 4 রকমের মাছ আছে, চিংড়ি আছে, আর এই যে কমপ্লেট আছে, আর কাঁকড়া আছে, আর একটা লবস্টার আছে,
একটা লবস্টার
মনে হয় একটাই আছে।
মানে আমরা খাবো কিনা ওই জন্য একটাই নিয়ে এসছে।
তার না খাবে।
আমি প্রথমে বলেছিলাম যে না না আনবে না, আমরা তো খাইনি কখনো, ভালো লাগবে না।
আমাদের বাড়ির সবাই চলে এসছে যে বিয়ে বাড়ি আমরা যাব, তার জন্যে।
ও মা তাড়াতাড়ি ইয়ে করো,
এই দেখো তিতলি কিরকম, হ্যাঁ ওই যে
সবাই সেজে নিয়েছি। এটা মেলায় কিনেছিস না?
দেখো কত সুন্দর, ওর কানগুলো কিন্তু উঠছে আর নামছে, উঠছে আর নামছে।
ও মা রেডি হও।
তা চলো এবার সবাই রেডি হয়ে গেছো?
মা এখনো রেডি হয়নি, কাকিরা রেডি হয়ে চলে এসছে। দেখো ওই সাইডে পড়ে যাবে। কি বলো?
দেখো আমাদের বৌমা যারা আছে সব রেডি হয়ে চলে এসছে, কিন্তু সন্ধ্যা এখনো রেডি হয় নাই, তাই তো?
আমি তো রেডি, আমি তো বলেছি সবাইকে। হ্যাঁ
তোর কাকিরা রেডি হয়ে চলে এসছে, তোর মা রেডি হয় নাই।
না হয়নি, মাকে রেডি করতে এসছে কাকিরা।
তাহলে এখন রেডি হোক, তারপরে আমরা সবাই মিলে যাব বিয়ে বাড়ি।
কি
তাহলে আমাদের বাড়ির সবাই এখন
রেডি?
বিয়ে বাড়ি সবাই যাচ্ছে।
যাও টমি, বাড়ি যাও, শুনো যাও, বাড়ি যাও।
এই যে আমরা সবাই মিলে এখন বিয়ে বাড়িতে চলে এসেছি।
এক হয়ে থাকে কোন সাজে অন্তরে।
হঠাৎ বিয়ে বাড়ি ছেড়ে কেন আমাকে মেলাতে আসতে হলো? কারণ আমাদের তিতলি যে টুপিটা পরেছে সেইটা দাদুবার চাই, নইলে ও খেতে যাবে না। তার জন্যে আমাকে এখন মেলাতে আসতে হলো, ওইটা কিনে নিয়ে তারপরে বাড়ি যাব। চলুন দেখি সেটা কোথায় পাওয়া যায়। অবশেষে এই দোকানে এসে পেলাম, একটা আছে ব্ল্যাক, একটা আছে হোয়াইট। এই হোয়াইটটা আছে, আর এইখানে আছে এস কালারের। দাদা কত দিতে হবে এটা?
300 300।
কম করুন কিছু, একবার 300 বলে হবে?
20 টাকা কম হবে, 20 টাকা কম হবে।
হ্যাঁ 250 টাকা নাও।
250 ধরো 70 টাকা লাগবে।
হ্যাঁ আরে তো 250 টাকা নাও, আসবে না?
70 70 আসবে আসবে 70 টাকা লাগবে।
আরে 250 টাকা নাও, এটা দিয়ে দাও, এই ব্ল্যাকটা দিয়ে দাও। তাহলে দাদার কাছ থেকে 250 টাকা দিয়ে এটা নিলাম। এখন এই নিন দাদা। তা চলুন এবার এটা নিয়ে যাব। এর জন্যে দাদু কিন্তু এই বাড়িতে খেতে যাচ্ছিল না বিয়ে বাড়িতে। তা কি সমস্যা বাচ্চাদেরকে নিয়ে আপনারা বুঝতেই পারছেন। বাচ্চারা যা চাইবে সেটা কিন্তু দিতে হবে, নইলে কিন্তু সে কিন্তু কথা শুনবে না। তো চলুন তিতলি করো তো কিরকম ওইটা না, তাই যে নিয়ে এসছি। হ্যাঁ তিতলি ওকে পড়ায় দাও, তোমার ছেলের পড়াও।
জন্য এত রাগ।
এত রাগ আমার সঙ্গে যে খেতেই যাব না।
মজা আসছে এটা করতে।
বেশ, আমার দিকে তাকাও দেখি কেমন হয়েছে। ঠিক আছে,
এবার দেখি, এবার ঠিক খুশি আছো? ঠিক আছে, এবার খুশি আছে।
তাহলে খেতে যাবে এখন।
হ্যাঁ।
কেমন হয়েছে বলো?
আরে সুন্দর,
খুব সুন্দর। তো এদিকে আসো, ওইদিক কোথায় যাচ্ছ?
আরে একটু কাজে কাজে। চলো সবাইকে দেখাই নিয়ে আসো, চলো
যাও এবার মার বেটা দুজনাতে যাও, কান খাড়া করে বেড়াও সারা রাস্তা।
চলো সবাইকে দেখাই নিয়ে।
এই যে দেখুন দুজনাতে চললো বিয়ে বাড়ির খাওয়ার ওখানে। আমরা সবাই রেডি হয়ে গেছি এখন বসার জন্যে। সবাই এখানে দাঁড়িয়ে আছে, এখন আমরা ঢুকবো। এই যে আমাদের বাবু এসে, ও ঢুকবে। তা চলো দেখি কখন ঢুকতে পারি আর কখন সিট পাই। তাহলে আমাদের কিন্তু সবাই খেতে বসে গেছে, আমি শ্যামল চান্স পাইনি।
এইদিকে তাকাও।
হ্যাঁ, আমি আর শ্যামল কিন্তু চান্স পাইনি, আর সবাই কিন্তু বসে গেছে। এইখানে রিয়া বসেছে, এখানে মনা, দাদু আর সন্ধ্যা,
আমরা তিনজন বসেছি দুটো চেয়ারে, জায়গাই পাচ্ছি না।
আর এখানে বসে পিয়া বৌমা আর তিতলি আর ছোট বৌমা।
কানছিল আমরা দেখে দেখে আসার সময়।
তাহলে সবার খাওয়া দাওয়া প্রায় হয়ে গেলে এবার আমি বসবো খেতে। আমি একাই বাকি আছে, শ্যামল আছে সঙ্গে। তাহলে আমরা সবাই খাওয়া দাওয়া করে চলে এসেছি বাড়িতে। আর অনেক রাত হয়ে গেছে আজকে, তা ভিডিও আর বেশি বাড়াবো না, এখানে শেষ করবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন।